আজ শীতের সকালে পয়লা জানুয়ারিতে ভাবলাম কোথাও ঘুরে আসি, তাই ঘুরতে চলে গেলাম কলকাতার ফুসফুস মানে ময়দানে। প্রথমে মেট্রোয় করে ময়দান নামলাম, তারপর সেখান থেকে কিছুটা হেঁটে ম্যাও ম্যাওর সঙ্গে দেখা করে
হ্যালো বন্ধুরা, আজকে এলাম কলকাতার ময়দানে, যাকে কলকাতার ফুসফুস বলা হয়। আজকে হ্যাপি নিউ ইয়ার, অর্থাৎ আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ।
ঘোরার সাথে সাথে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম।
আজ পয়লা জানুয়ারিতে পুরো ময়দান ভর্তি লোক, সবাই সূর্যালোক উপভোগ করছে।
কার্ড দেওয়া হয়ে গেছে, আমি কার্ডটা কাটিং করে দিয়ে দিয়েছি সব।
ছুটির দিনে কলকাতা শহর।
কার কার আছে, আমি কি করে জানবো কার্ডটা ওকে দেবো? আমি তো।
এখানে দেখলাম একটি ঘোড়া বসে বসে মনের আনন্দে ঘাস খাচ্ছে। একটু বিরক্ত করতে গেলাম, কিন্তু আমার বিরক্ত ওনার সহ্য হচ্ছিল না। কিছু করার নেই, আমি তাও একটু বিরক্ত করছিলাম। তারপর গোটা জায়গাটা একটুখানি ভিউটা দেখলাম, অসাধারণ। আগে এই ময়দানে অনেক গাছ ছিল, পরবর্তীকালে কিছু গাছ কাটাও হয়েছে, এখন যা আছে এই আছে। আবার একটু ঘুরতে ঘুরতে লেমন টি খেলাম।
লেমন টি নে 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 তুই নে।
এরপর আমার ঘোড়ায় চড়ার ইচ্ছা হলো, কখনো অভ্যাস নেই, তাই আর কি একটুখানি কিন্তু কিন্তু করতে করতে উঠেই পড়লাম ঘোড়ার পিঠে। নিজেকে বিরাট কিছু মনে হচ্ছিল, যাই হোক ভয় ভয় একটু লাগছিল। নিজেকে বিশাল কিছু মনে করতে করতে ঘোড়ার পিঠে বেশ চড়লাম, খুব মজা লাগলো। অনেক দিনের ইচ্ছা ছিল ঘোড়ার পিঠে চড়ব,
যাই হোক চললাম। আজকের সকালটা খুবই মনোরম।
ঘোড়াকে আর ঘোড়ার মালিককে thank you বলে নেমে পড়লাম। এখানে পুলিশ ঘোড়া দেখতে পেলাম, আবার একটি বাচ্চা ঘোড়া।
ये कितना साल का है ये? हाँ, एक साल।
দুপুরের লাঞ্চ চাউমিনের সাথে সেরে নিলাম। আবার হালকা ঠান্ডায় চা খাবার ইচ্ছা হলো, তো একটু চায়ে দিলাম মুখ, দিলাম চুমুক। সাথে ভুলুর সাথে দেখা, ভুলুরা আমাকে দেখে কিছু ভাবছিল হয়তো।
ক্যামেরা অ্যাকশন।
তারপরে সূর্যি মামা অস্ত যাবার সময় বাড়ি চললাম।